আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটার বাকি অংশ একটু পরে দেখাবো, তার আগে একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। আর বিশেষ করে যারা দোকানদার আছেন তাদের তো এই ভিডিওটা খুবই প্রয়োজন, আপনারা খুবই সতর্ক হয়ে যাবেন। আপনাদের দোকানে সিসি ক্যামেরা থাকার পরেও আপনাদের ভিডিওতে আপনাদের দোকানে কিন্তু আপনার একটা ক্যামেরা লাগানো থাকে, সিসি ক্যামেরা যেটাকে বলে, সেটা লাগানো থাকার পরেও কিন্তু অনেকেই, অনেক চোর আছে, তারা খুব সাহসী, খুব বুদ্ধিমান, নিজেকে খুব বুদ্ধি মনে করে যে তারা অনেক বুদ্ধিজীবী। তারা যদি না মনে করতো নিজেকে তারা বুদ্ধিজীবী, তাহলে তারা এই কাজটা করতো না। দেখুন, পাঁচ টাকার জিনিস কিনে তারা কিভাবে কি করতেছে। তারা পাঁচ টাকার একটা কেক কিনতেছে, তারপরও দুজন মানুষ দুজন মানুষ পাঁচ টাকার একটা কেক কিনার চলে তারা ক্যাশ থেকে টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। তো যারা দোকানদার, আপনারা প্লিজ ভিডিওটা দেখে সতর্ক হবেন, সতর্ক হবেন যে ক্যাশ যেখানে আপনাদের ক্যাশ যেখানে আছে সেখানে অবশ্যই একজন থাকবেন। আর এইসব চোর ডাকাত আসলে কিন্তু বোঝা যায়, চোরটা কিন্তু এই জায়গাটা থেকে সে সরতেছিল না, একজন ওদিকে ছিল, একজন এদিকে ছিল, একজন ওদিকেতে লোক আসতেছে সে পাহারা দিচ্ছে, আর একজন এখানে কে আসছে কি করতেছে না করতেছে মানে সে সব কিছু খেয়াল করে কিন্তু ক্যাশে হাত দিচ্ছে, মানুষের দিকে তাকিয়ে। এরকম কলকৌশল আপনারা আগে কখনো হয়তো দেখেন নাই। তো চলুন আমরা চলে যাই সেই ভিডিওতে, যে চোরের কতটুকু বুদ্ধি। যদি আপনারা ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, এই ভিডিও দেখে হয়তো অনেক দোকানদার বাইরে আছেন, সতর্ক হয়ে যাবেন। তো চলুন ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে আবারও একটি কথা না বললেই নয়, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমার আরেকটা সেকেন্ড চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে শিশিরকণা টু। আমার শিশিরকণা নামে একটা চ্যানেল ছিল, সেটা ব্র্যান্ড হয়ে যাওয়ার পরে আমি শিশিরকণা টু দিয়ে একটা চ্যানেল খুলি, কিন্তু আপনারা আমাকে কোনো সাপোর্টই করতেছেন না। আমি আপনাদের কাছে আগের মতো সাপোর্ট পাচ্ছি না। আগে আমার দুই লাখের উপরে ফলোয়ার ছিল, সাবস্ক্রাইবার ছিল, কিন্তু এখন আপনারা আমার এই চ্যানেলও ভিউ করতেছেন না, ওই চ্যানেলও সাবস্ক্রাইব করতেছেন না। কেন? আমাকে যারা আগে ভালোবাসতেন, আপনারা কি শিশিরকণা লিখে সার্চ করেন না? আমাকে তো ওই নামটা লিখে সার্চ করলে তো আপনারা এই ভিডিওগুলো পান, তাহলে কেন আপনারা আমাকে সাপোর্ট করতেছেন না? প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই।